নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने सूरन का recipe लेकर आई हूँ, तो बिना देर के recipe शुरू करते हैं। তো ওলটাকে আমি কেটে নেব। ওল সেদ্ধ, ওল ভর্তা, ওলের কোপ্তা অনেক কিছু খেয়েছি। তো আজকে যে রেসিপিটা বানাবো সেটা একদম অন্য স্বাদের। কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। ওলটাকে আমি কেটে নেব। ওলটাকে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইভাবে ওলটাকে কেটে নিতে হবে। তারপরে ওলটাকে আমি সেদ্ধ করে নেব। প্রথমে আমি গ্যাসটা জ্বালাইনি, কিন্তু জল দিয়েছি, তার মধ্যে ওলগুলো দেওয়ার পর কিছুটা নুন দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে ওলগুলোকে সেদ্ধ করে নেব। सूरन को हम बॉयल कर लेंगे, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি ফার্স্ট টাইম আমার ভিডিও দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। তো এইভাবে আমি ঢাকা দিয়ে দেবো আর ওলটাকে সেদ্ধ করে নেব। ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি। খুবই গরম আছে, ওই জন্য একটা ছুরির সাহায্যে একটু দেখে নিচ্ছি। ওলটা ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে জলটা আমি ঝরিয়ে নেব। একটা কড়াই আমি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে ওলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। सूरन को हम फ्राई कर लेंगे मस्टर्ड ऑयल में। तो ये recipe mustard oil में ही अच्छा लगता है। আমি এখানে একটুখানি হলুদ দিয়ে দিলাম। ওলটা সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, তাই এখন আর নুন দিলাম না। এভাবে সবগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে কে কে ওল বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওলগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। দুটো পিঠে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি কালো জিরে আর একটু রসুন ফোড়ন দিয়ে দেবো। রসুনটা আমি পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে রসুনটা নাও দিতে পারেন, তবে রসুনটা দিলে টেস্টটা অনেকটাই ভালো হয়। उसी तेल में मैंने कलौंजी और लहसुन ऐड किया था।
এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে দুই টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে আর নুন দিয়ে এটাকে প্রথমে আমি শুকনো গুঁড়িয়ে নেব। তারপরে কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। यहाँ पर मैंने काला सरसों, सादा सरसों, ग्रेटेड कोकोनट, हरी मिर्ची डाल के इसका एक स्मूथ पेस्ट बना लेंगे। তো এভাবে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে সামান্য একটু আমি হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিলাম। নুনটা একটু বুঝে দিতে হবে, ওলটা সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আবার মশলাটা যখন তৈরি করেছিলাম তখন একটু নুন দিয়েছিলাম। তো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখন ভেজে রাখা ওলগুলো আমি দিয়ে দেবো। मसाला मेरा फ्राई हो गया है, अभी सूरन को हम डाल देंगे। আবারও একটু মিশিয়ে নেব। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবে, গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি এক কাপ হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। एक कप मैंने गर्म पानी ऐड किया है। फिर तीन चार मैंने हरी मिर्ची ऐड किया है। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাক্কার পাঁচ মিনিট কুক কর লেঙ্গে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আবার একটু মিশিয়ে নেব। আমি আর একটু ঝোলটাকে কমিয়ে নেব। তো ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আমি এখানে এটা একটু মাখামাখাই করব। এখানে আমি হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। থোড়া সা मैंने शुगर ऐड किया है। আবারও একটু মিশিয়ে নেব। এখন এর মধ্যে এক টিস্পুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার मैंने ऊपर से सरसों का तेल और धनिया पत्ता ऐड किया है। अच्छे से मिला लेंगे। गैस का फ्लेम मैंने ऑफ कर दिया है। তো এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর যারা এইভাবে বানিয়ে খান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।